আসসালামু আলাইকুম, Diploma Solved bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলা এক, যার বিষয় কোড হচ্ছে two five seven one one, বিষয়টির কিছু সাজেশন প্রশ্ন দেখব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কবিতা অংশ দেখব। অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমি একটি হক প্রকাশনের বই নিয়েছি, আপনাদের যাদের অন্যান্য প্রকাশনের বই আছে তারা চাইলে প্রশ্নগুলো মিলাইয়া নিতে পারেন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক, পরের ধন লোভের আশায় কে পরদেশ ভ্রমণ করেছিল, তার ফল কী হয়েছিল? দুই, কবি কবিকে স্বপ্নে কুললক্ষ্মী কি উপদেশ দিয়েছিল? তিন পড়ে নেবেন। চার, পাঁচ, সাত, এইদিকে এদিকে নয়, বারো, পনেরো, ষোলো এবং বিশ পড়ে নেবেন। ছাব্বিশ নম্বরটা পড়বেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সনেট কি? বঙ্গভাষা কবিতাটি কি সনেট? এটা পড়বেন। দুই নম্বর পড়বেন, তিন নম্বর পড়বেন, ছয় নম্বর পড়বেন, আট নম্বর পড়বেন, নয় নম্বর পড়বেন, এদিকে দশ পড়বেন। রচনামূলক প্রশ্ন উত্তর। বঙ্গভাষা কবিতার মূল ভাবার্থ লেখো, এটা পড়বেন। এদিকে হচ্ছে দুই নাম্বারটা পড়বেন, চার নাম্বার পড়বেন। ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তর এক নাম্বারটা পড়ে নেবেন। এবার সোনার তরী, সোনার তরী অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক, সোনার তরী কবিতাটি কোন ধরনের কবিতা? দুই, তিন, পাঁচ নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নেবেন। ছয়, দশ, তেরো, চোদ্দো, উনিশ, একুশ, বাইশ, উনত্রিশ পড়ে নেবেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দুই, তিন, চার পড়বেন। পাঁচ, সাত, আট, নয়, দশ পড়বেন। রচনামূলক প্রশ্ন উত্তর এক, দুই, তিন, চারটা, চার নাম্বারটাও পড়ে নেবেন। সাম্যবাদী অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক, দুই, তিন, নয়, দশ, এগারো, তেরো, এদিকে পঁচিশ, ছাব্বিশ, আটাশ পড়ে নেবেন। তেতাল্লিশ, ছয়চল্লিশ। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চার, পাঁচ, পনেরো, ষোলো, সতেরো পড়বেন। রচনামূলক প্রশ্ন এক, দুই পড়ে নেবেন। আঠারো বছর বয়স, এখান থেকে পড়বেন। একুশ নম্বরটা পড়বেন, বত্রিশ নম্বর পড়বেন, একত্রিশ পড়বেন, এক নম্বরটা পড়বেন।
চল্লিশ নম্বরটা পড়বেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তিন নম্বরটা পড়বেন, ছয় নম্বরটা পড়বেন, আট নম্বর পড়বেন। রচনামূলক প্রশ্ন দুই নম্বরটা পড়বেন, তিন নম্বরটা পড়বেন। ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তর চার নম্বরটা পড়বেন। স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক, দুই, তিন পড়বেন। এদিকে আট, নয়, চোদ্দো, পনেরো, ষোলো পড়বেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দুই, কখন আসবে কবি, এটা ভালো করে পড়ে নেবেন। চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, এগারো পড়বেন। রচনামূলক প্রশ্নোত্তর এক, তিন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন এক নাম্বারটা পড়ে নেবেন। এবার অপরিচিতা, অপরিচিতাতে চলে যাওয়া যাক। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক, দুই, পাঁচ, সাত, এদিকে সাতাশ পড়বেন। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ পড়বেন। সাতষট্টি, উনসত্তর, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর পড়বেন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তিন নম্বর পড়বেন। এদিকে চব্বিশ, পঁচিশ পড়ে নেবেন। রচনামূলক প্রশ্ন এক, অপরিচিত গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দুই, চার, চার নম্বরটা পড়ে নেবেন। অপরিচিত গল্পের আলোকে নারীদের এগিয়ে চলার সহায়ক ভূমিকা আলোচনা করো। একুশের গল্প। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক, দুই, চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এদিকে পনেরো পড়বেন। সতেরো, বিশ, একুশ। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এক নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, তপুকে ফিরে পাবো একথা ভুলেও ভাবিনি কোনো দিন, এটা পড়ে নেবেন। এদিকে চার, ছয়, আট, নয় পড়বেন। বারো, তেরো পড়বেন। এবার রচনামূলক এক নম্বরটা পড়ে নেবেন। একুশে গল্পের সহপাঠীর চোখে তপুর যে চরিত্র পরিচয় ফুটে উঠেছে তার বিবরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট। দুই নম্বরটা পড়বেন, তিন, চার পড়বেন, তিন এবং চার নম্বরটা পড়ে নেবেন। এবার বিলাসী।
এখান থেকে ছয় নাম্বারটা পড়ে নেবেন, নয় নাম্বারটা, তেরো নাম্বারটা অতি সংক্ষিপ্ত। এদিকে বাইশ, এদিকে সাঁইত্রিশ পড়ে নেবেন, এদিকে হচ্ছে চুয়াল্লিশ, ছয়চল্লিশ পড়ে নেবেন। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর চার পড়ে নেবেন। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় অন্য পাপের জন্য দায়ী করা হয়েছে কেন? এদিকে হচ্ছে নয় পড়ে নেবেন, এদিকে পঁচিশ নাম্বারটা পড়ে নেবেন, বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বারটা পড়ে নেবেন, চল্লিশ নাম্বারটা পড়ে নেবেন। রচনামূলক প্রশ্ন, বিলাসী গল্পে বিলাসীর যে চরিত্র ফুটে উঠেছে তা গুছিয়ে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। দুই নাম্বারটা পড়বেন, জাগো গো ভগিনী। এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বারো, তেরো, ষোলো পড়ে নেবেন। এদিকে সাতাশ, সাঁইত্রিশ পড়ে নেবেন। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তিন, চার, সাত পড়ে নেবেন। রচনামূলক প্রশ্ন এক নাম্বারটা পড়ে নেবেন, তিন নাম্বারটা পড়ে নেবেন, এদিকে চার নাম্বারটা পড়বেন, ছয় নাম্বারটা পড়ে নেবেন। ছয় নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, নারী শিক্ষার গুরুত্ব, জাদুঘরে কেন যাব, এখান থেকে পড়ে নেবেন তেরো নাম্বারটা, ছাব্বিশ নাম্বারটা, এখান থেকে চৌত্রিশ নাম্বারটা, আটত্রিশ নাম্বারটা, উনচল্লিশ নাম্বারটা। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তিন পড়বেন, আট পড়বেন, নয় পড়বেন, দিকে হচ্ছে এগারো পড়বেন। রচনামূলক প্রশ্নোত্তর এক, জাদুঘরে কেন যাব প্রবন্ধের মূলভাব নিজের ভাষায় লেখো। এখানে তিন নাম্বারটা পড়ে নেবেন। জন সাহসনী, এখান থেকে দুই নাম্বারটা পড়ে নেবেন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে চার নাম্বারটা পড়বেন, ছয় নাম্বারটা পড়বেন, সাত নাম্বারটা পড়বেন, এদিকে এসে আটচল্লিশ নাম্বারটা পড়বেন। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, নয়নকে কে নয়নের ধরে নিয়ে যায়, নয়নকে ধরে নিয়ে যায়, মোস্ট ইম্পর্টেন্ট। দুই নাম্বারটা পড়বেন, পাঁচ নাম্বারটা পড়বেন, মোস্ট ইম্পর্টেন্ট এটাও। শেষ পর্যন্ত মুক্তিফৌজ হাশেম আলীর কি কাজ হলো, ছয় নাম্বারটা পড়বেন, সাতও পড়ে নেবেন। রচনামূলক প্রশ্ন এক পড়বেন, দুই পড়বেন, তিন পড়বেন। এবার হচ্ছে মানুষ নাটক, এখান থেকে পড়বেন হচ্ছে অতি সংক্ষিপ্ত এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, বারো, তেরো, এখান থেকে হচ্ছে পনেরো। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়। এদিকে এসে দশ পড়বেন, এগারো পড়বেন, বারো পড়বেন, তেরো পড়বেন, সরি চোদ্দো। রচনামূলক প্রশ্ন দুই নাম্বারটা পড়বেন, তিন নাম্বারটা পড়বেন, এসে চার নাম্বারটা পড়বেন, ব্যাখ্যামূলক প্রশ্ন দুই নাম্বারটা পড়ে নেবেন। সো বাংলার মোটামুটি সাজেশন শেষ। যেহেতু নতুন নতুন ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।